আশা করি সকলেই যাবেন এটা আমি আশা করি এলাকার বিধায়কের বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে আপনার কি কোনো অভিযোগ আছে এলাকার বিধায়কের বিরুদ্ধে বা বিধায়ক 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 কার কত বলতে চাইছেন ও সেনাশিস চক্রবর্তী মানুষ হিসেবে খুব ভালো আমাদের শ্রদ্ধার পত্র এইচএসি হাবিব মিডিয়া ও শেখালা টিভি আমি শেখ হাবিব হয়েছে আপনাদের সঙ্গে বয়স্ক পীর সাহেব ইব্রাহিম সিদ্দিকী কি বললেন মিডিয়ার মুখোমুখি তা আপনাদের দেখাবো বা শোনাবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বেশি বেশি শেয়ার করুন আমাদের মূল্যবান মতামত কমেন্ট বসেই জানাবেন দেখা করবেন আপনাদেরকে চিঠিও করেছে ইনভাইট করেছে ইফতারের মাহফিল করবেন কি বলবেন আপনাদের প্রতিক্রিয়া কী মুখ্যমন্ত্রী আপনাদের দরবারে আসছেন দু হাজার মাসে দশ বছর বাদ মহামান্য মুখ্যমন্ত্রী সাহেব খুরফা শরীফ আসছেন সেবে কোথায় আসছেন কার বাড়ি তিনি আসছেন ফুটফারশিপে গেস্ট হাউজ মুসাফির এবং মুসাফেরখানা আওলাদে মুজাদ্দিদ দাদা হুজুর কেবল বংশ আওলাদ যারা আওলাদে মুজাদ্দেদ পীর সাহেব তিনাদা দিয়ে একটা ওই বৈঠক করার জন্য আসছেন মনে যাই হোক আমার তরফ থেকে ওয়েলকাম খুবই খুশি আনন্দ গেট খুলে দেওয়া হয়েছে দরওয়াজা খুলে দেওয়া হয়েছে উনি একবার নয় দশবার এসতে পারে কোনো অসুবিধে নেই কেন আমরা পির সাহেব গুরুজন আমাদের কাছে সব দল মত আসে যায় মন্ত্রী এমএলএ হ্যাঁ সকলেই যা আশা করে আসার অধিকার আছে তাদের এবং অভিযোগ যেটা থাকে আমাদের বলতে পারে আমাদের যেটা অধিকার মানে অভিযোগ আছে সেটা আমরা বলতে পারি খুব খুশি আনন্দ এতে তো কোনো অসুবিধে নেই এসডিও আপনাদের দরবারে ঘুরে চিঠি করে গেছেন আপনাদের সকল পৃষ্ঠ করেছেন আপনিও থাকছেন হ্যাঁ এসডিও সে আমার কাছে এসেছিলেন আমাকে চিঠি করেছেন দু দূরে চিঠি আমার হাতে দিয়েছিলেন আমার ছেলে রোজার মাসে তার সময় নেই দাওয়াতে বেজে গেছিলেন এবং আমার চিঠি আমার ছেলের চিঠি আমাকে দিয়ে এবং ছবি করে তুলে নিয়ে গেছেন খুশি আনন্দ করা হয়েছে আপনারা যাবেন ইফতার মজলিস করে গেছেন চেষ্টা করবো আমি চিন্তা ভাবনা করে দেখি রোজার মাস কি করা যায় কি প্রশ্ন রাখবেন প্রশ্ন আমাদের যখন মহামান্য মুখ্যমন্ত্রী সাহেব এখানে এসেছেন রেলমন্ত্রীর জন্য যখন মিটিং ডেকেছিলেন মাঠ সেই মিটিং আমি ছিলাম নিজে সেখানে অনেক কিছু প্রতিশ্রুতি দিয়েছিলেন হ্যাঁ তারপরে উনি বলেছিলেন রেল বিশ্বমানের পর্যটন মুসাফেরখানা আইটি কলেজ হসপিটাল এসব প্রতিশ্রুতি দিয়েছেন আমরা শুনে খুবই খুশি হয়েছেন কিন্তু মাঝখান থেকে কিন্তু রাহু বল ঢুকে আজকে সে সমস্ত কার্যকলাপ ধুলিশ করে ফেলেছে কোনো কাজকাম কিছুই হয় না বা মন্ত্রী সে আসছেন উনি পরিদর্শন করে দেখুক কি কাজ করেছেন হ্যাঁ সেই যে ছেদ প্রশ্বাস করার জন্য আমি বলেছিলাম ছেদপত্র প্রশ্বাস করা হোক কী হয়েছে এটা আমি বলেছিল কিন্তু যিনি এসছেন কয়েকজন ব্যক্তি ফুরফুরার অন্য ফুরফুরার সমস্ত পীর জাদাদের ঘরে সাইট করে আড়াল করে দিয়ে মহামান্য মুখ্যমন্ত্রীর সাথে খারাপ বেনিয়ে দিয়ে দূষী বেনিয়ে দিয়ে সাব্যস্ত করিয়ে তিনি তিনার স্বার্থ সিদ্ধি হ্যাঁ লুটেছে স্বার্থ সিদ্ধি কাজ করে এর কাজ করে নিচের থেকে প্রমহান ভাগ ভাগড় করে রাহু বলেন রাহু বল ভাগ করে চলেছে এই সাল সব দেখে আপনারা একুশ বাইশ তেইশাল সব হ্যাঁ কত গেল এই সাল সবে লাইটপত্র বা টাকা পয়সা যা দিয়েছেন কোনো লাইটপত্র পিসাবদের বাড়িতে সবাই বাড়িতে দেওয়া হয় না আমাদের ডাকাই হয় না আমাদের কোনো আলোচনাই করাই হয় না পিসাবকে সেসব লাইটপত্র নিয়ে হ্যাঁ কোনো ব্যক্তির ঘরকে সাজানো হয়েছে এবং উজ্জ্বলের পরে ওই জায়গায় গেটটাকে আটকে দেওয়া হয়েছে লোককে ঢুকতে দেওয়া হয় না হ্যাঁ লোকটাকে দক্ষিণ সাইডে বের করে তেনার মানে দরবারটাকে ভালো লোক প্যাক্ট করে ভরে দিয়ে মানুষকে দেখানো হচ্ছে যে আমার এখানে লোক কত আছে দেখেন লোকের ভিড় কত দেখেন আগামীতে ইলেকশন এসছে কী বুঝলেন ইলেকশনের কাজ করার জন্যে এ সমস্ত কার্যকলাপ করে যাচ্ছে বা মানুষ খুব কষ্ট হ্যারাসমেন্ট হয়েছে বুঝলেন আমাকে এইসব বলেছে যে এইসব কার্যকলাপ করছে সেটা উনি এলে অভিযোগ নিশ্চয়ই করবে আরও যাচ্ছেন ফুরফুরা পিস যাচ্ছেন আওলাদে মজাদ্দেদা যাচ্ছেন আলোচনা হবে নিশ্চয়ই আশা করি সকলেই যাবেন এটা আমি আশা করি এলাকার বিধায়কের বিরুদ্ধে একটা অভিযোগ হচ্ছে আপনার কি কোনো অভিযোগ আছে এলাকার বিধায়কের বিরুদ্ধে বাধায় বিধায়ক কার কথা বলতে চাইছেন ও সেনাশীষ চক্রবর্তী মানুষ হিসেবে খুব ভালো আমাদের পাত্র দে আমার সঙ্গে আলোচনা হয়েছে আমার কাছে আসে যাই কেউ মিলেন ওই একটাই কথা বলল টিপুনদের সরিয়ে রাখো কাছে যাওনি ওনার কিন্তু আমার কাছে আসতে হবেই এনাদের ঘরে একটা সময় এমন আসবে যে আপনারা বুঝতেই পারছেন সকলে কিন্তু তিনি যে সমস্ত কাজকাম করেছে খুব ভালো কাজ করছেন ভালো কাজ করে যাচ্ছেন ভালো কাজ করতে দেওয়া হবে না তিনিকে যেনারাই এসবেন রাহুপুরের পাল্লায় পড়ে কাজ করতে হবে না কাজ করতে পারবেন না কী বুঝলেন তখনই বাদ দিয়ে দেওয়া হবে এটা হচ্ছে পলিটিক্স মানে সরকার এখানে কাজ করার ইচ্ছা প্রকাশ করছে তাই তো সরকার যদি নিজে মনে করে ডিএমকে দিয়ে বিডিওকে দিয়ে তিনি কাজ করেন তাহলে কাজ হবে তিনি যে মনে করেন ফুরফুরা পীর সাহেব পীর সাহেব বা পীরজাদা যারা আওলাদে মুজাদ্দে নতুন করে দিয়ে কমিটি করে দিয়ে বসে কাজ করেন তাহলে কাজ কিছুটা হতে পারে আশা করি মুখ্যমন্ত্রী আসছে আপনারা আমন্ত্রণ জানাচ্ছি হ্যাঁ নিশ্চয়ই আনন্দ খুশি আমার শুভেচ্ছা ঠিক আছে কি বলছেন ভাই